আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা অনেকেই হয়তো এই উক্তিটা শুনেছি যে আল্লাহ তার প্রিয় বান্দাদের পরীক্ষা করে, আর এই পরীক্ষার মাধ্যমে আমরা বিপদে পড়া নর্মালি বুঝে থাকি, যার ফলে বিপদগ্রস্ত ব্যক্তিরা, কোনো খারাপ সিচুয়েশনে আটকে থাকা ব্যক্তিরা এই উক্তির মাধ্যমে প্রশান্তি যেমনটা লাভ করতে পারে, কিন্তু একই সাথে অনেকে আবার উল্টোটা ভাবতে পারে যে কিরে, আমার জীবনে তো এরকম কোনো বিপদ আপদ নাই, অনেক দিন ধরেই ওরকম কোনো বিপদ আপদ ফেস করতেছি না, তাহলে কি আমি আল্লাহের পছন্দের ব্যক্তি না? তাই আল্লাহের পরীক্ষা মানে কি শুধুমাত্র বিপদে পড়া, এবং যার জীবনে বিপদ আপদ সেরকম ভাবে নাই সে কি আল্লাহের পছন্দের ব্যক্তি না? ইত্যাদি প্রশ্নের উত্তরে ইনশাআল্লাহ এই ভিডিওটা সম্পূর্ণটা দেখলে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল, সব বিপদই যে আমাদের জীবনে পরীক্ষা হিসেবে আসে এমনটা না। যেমনটা সূরা আশ-শুরার 30 নম্বর আয়াতে বলা হয়েছে যে আমরা যে সকল বিপদের সম্মুখীন হই সেগুলো আমাদের কৃতকর্মেরই ফল। এবং একইভাবে আল্লাহ আপনাকে পরীক্ষা করবে শুধুমাত্র বিপদ দিয়েই এমনটাও না, আল্লাহ আপনাকে বিভিন্নভাবে পরীক্ষা করতে পারে। আল্লাহ আপনাকে গুনাহ করার সুযোগ দিয়েও পরীক্ষা করতে পারে, আল্লাহ আপনাকে হালাল কিছু দিয়েও পরীক্ষা করতে পারে, আল্লাহ আপনার মনের ইচ্ছা কবুল করেও পরীক্ষা করতে পারে, আল্লাহ আপনার মনের ইচ্ছা কবুল না করেও পরীক্ষা করতে পারে। কয়েকটা উদাহরণের মাধ্যমে যদি আপনাকে বোঝাই তাহলে ইনশাআল্লাহ বিষয়টা আরো স্পষ্টভাবে বুঝবেন। তো গুনাহের মাধ্যমে কিভাবে আপনার পরীক্ষা হতে পারে, এর সুন্দর উত্তর আপনি কুরআনেই পেয়ে যাবেন ইউসুফ আলাইহিস সালামের জীবনীতে। আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাম রাজ পরিবারের একজন সুন্দরী মহিলার সাথে জিনা করার সুযোগ পেয়েছিল এবং তিনি এই সুযোগকে কাজে লাগাননি, এবং এটাই ওয়ান অফ the একটা বেস্ট উদাহরণ যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গুনাহের মাধ্যমে পরীক্ষা করা হচ্ছে। তেমনি আমার আপনার সামনেও হইতাছে গুনাহ করার অনেক সুযোগ থাকবে এবং তখন আমরা ওই সুযোগ কাজে লাগাবো নাকি না, সেটাই হইতাছে আমাদের জন্য একটা পরীক্ষা। এবং গুনাহের মাধ্যমে পরীক্ষার সাথে সাথে আল্লাহ আপনাকে হালাল কিছু দিয়েও পরীক্ষা করতে পারেন। ফর এক্সাম্পল, খ্যাতি, টাকা, ক্ষমতা, এগুলো তো হালাল সবকিছু, রাইট? বাট আপনি যদি সেই খ্যাতি ব্যবহার করে অন্যকে খারাপ কিছুতে প্রভাবিত করেন, অথবা আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে দুর্নীতি করেন, অথবা আপনি আপনার টাকা ব্যবহার করে খারাপ হারাম কিছু করেন, তাহলে আল্লাহ যে আপনাকে হালাল কিছু নিয়ামত দান করে পরীক্ষাটা করেছিল, সেই পরীক্ষায় আপনি ব্যর্থ হয়ে গেলেন। আবার যেমনটা শুরুতে বলেছিলাম যে আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ করেও পরীক্ষা করতে পারে, যেমনটা সূরা ইউনূসের 12 নম্বর আয়াতে রয়েছে যে অনেকে এরকম আছে যে যারা হইতাছে বিপদে পড়লে আল্লাহকে ডাকে এবং বিপদ কেটে গেলে তারা আল্লাহকে এমনভাবে ভুলে যায় যেন সে কখনো বিপদে ছিলই না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে এই যে আপনি বিপদে পড়লেন বা যে কোনো কারণে আল্লাহর কাছে যে কোনো কিছু চাইলেন এবং আল্লাহ আপনার মনের ইচ্ছাটা পূরণ করলো, এবং এটিও আপনার জন্য একটা পরীক্ষা যে সেটা পূরণ হওয়ার পর আপনি কেমন করবেন, আপনি আল্লাহের কৃতজ্ঞতা প্রকাশ করবেন নাকি আল্লাহকে ভুলে যাবেন।
আপনি যদি কৃতজ্ঞতা প্রকাশ না করে আল্লাহকে ভুলে যান, তাহলে আপনি এই যে মনের ইচ্ছা পূরণ করার মাধ্যমে আল্লাহ আপনার যে পরীক্ষাটা করলো সেই পরীক্ষায় ব্যর্থ হয়ে গেলেন। একইভাবে আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ না করেও আপনার পরীক্ষা করতে পারে। যেমন ধরেন আপনার কাউকে পছন্দ হলো, এখন আপনি কোনো হারাম উপায় অবলম্বন না করে তার ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব পাঠালেন, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েও তাকে পাওয়ার জন্য দোয়া করতে থাকলেন, কিন্তু এট the end তার সাথে আপনার সম্পর্ক হইল না। এখন আপনি যদি আল্লাহের উপর ভরসা রাখেন যে তার সাথে যে বিয়ে হয়নি এটাই আমার জন্য কল্যাণকর, তাহলে তো ভালো। কিন্তু সেটা না করে আপনি যদি ডিপ্রেশনে গিয়ে মদ গাঞ্জা বাবা খেয়ে নামাজ কালাম সব ছাইরা দেন, তাহলে আল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ না করে যে আপনার সাথে পরীক্ষা করলো, সেই পরীক্ষায় আপনি ব্যর্থ হয়ে গেলেন। মেইন কথা হচ্ছে আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করতে পারে, শুধুমাত্র বিপদ দেওয়ার মাধ্যমেই যে আল্লাহ আমাদের পরীক্ষা করে এই এমনটা না। তাই কারো জীবনে যদি আল্লাহের রহমতে কোনো ধরনের বিপদ আপদ সেরকম না থাকে, এর মানে এই না যে আল্লাহ তাকে পছন্দ করে না। সামি আল্লাহু লিমান হামিদাহ, আল্লাহ তাকে পছন্দ করেন যে আল্লাহের প্রশংসা করে। And that's it for today guys, see you in the next video inshallah.